আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুই রকমের ইফতারের রেসিপি শেয়ার করছি। একটা হচ্ছে ডিমের চপ, আর একটি হচ্ছে আলুর চপ। এই রমজান মাসে কিন্তু আমরা অনেক রকমের ইফতারি তৈরি করি। এর মধ্যে ডিম চপ এবং আলুর চপ এই দুইটা কিন্তু আমরা সব বাসায় প্রতিদিনই মূলত তৈরি করে থাকি। তো চলুন, প্রথমে একটা মিক্সিং বলে দুইটা আলু এরকম সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এরপর এখানে আরও অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর এই সবগুলো উপকরণকে একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে আমি এভাবে করে মাখিয়ে নিচ্ছি। এই আলুর মিশ্রণটা থেকে আমি দুইটা রেসিপি তৈরি করব। ডিমের চপ তৈরি করার জন্য এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম তো আমরা সবাই সিদ্ধ করতে জানি, কাজেই আর দেখালাম না। এখন একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিলাম। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এই আলুর মিশ্রণ থেকে কিছু পরিমাণ আলু এই যে এইভাবে করে হাতে নিয়ে নিলাম। তারপর মাঝখানে একটা ডিম নিয়ে নিলাম। এই ডিমটাকে পুরো আলুর মিশ্রণটা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে এইভাবে করে সম্পূর্ণটা ঢেকে দিতে হবে। একটা হয়ে গেল, আমি দ্বিতীয় আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দ্বিতীয়টাও তৈরি হয়ে গেল। এবার এটাকে ডিমের মধ্যে চুবিয়ে নিব। তারপর এগুলোর মধ্যে ব্রেড ক্রামটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এই যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন এরকম হয়েছে। দ্বিতীয়টাও একইভাবে করে নিচ্ছি। এবার এগুলোকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম।
তো দুটো ডিম চপই ভাজার জন্য তৈরি করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। ডিম চপটা কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। এই তো তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে দিয়ে দিলাম। দুটো ডিম চপই পরপর ভাজার জন্য দিয়ে দিলাম। এটা ভাজার সময় কিন্তু চুলার হিটটা বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু একটু করে তেল এভাবে উপর দিয়ে দিয়ে দিতে হবে। এবার এগুলোকে খুব সাবধানতার সাথে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। একটা পাশ হয়ে আসলে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন এটা গোল্ডেন কালার চলে আসবে তখনই এটা প্যান থেকে তুলে নিতে হবে। ডিম চপগুলো হয়ে গেল। এবার এটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। এবার এই ডিম চপগুলোর মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার তৈরি করে নিব আলুর চপ। ওইখান থেকে আলু একটু একটু করে হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপর হাতের তালুতে একটু গোল করে নিয়ে এটা মোটামুটি একটা শেপ করে নিলাম। এভাবে করে সবগুলো আলুর চপ ভাজার জন্য তৈরি করে নিলাম। এটা এক পাশে রেখে দিলাম। অন্য পাশে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। বেসনটাকে একটু চেলে নিচ্ছি। যখনই কোনো চপ তৈরি করবেন তখন এই বেসনটাকে একটু চেলে নেবেন, এতে করে বেসনটা খুব সুন্দরভাবে মিক্সড করা যায় এবং চপগুলো খুব সুন্দর হয়। না হলে এখানে দানাদার অংশ থাকে। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একবারে দিব না, আস্তে আস্তে করে দিব। এই যে এভাবে করে পানিটা দিয়ে এই বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু এরকম হবে, বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না, এই যে এরকম হবে। কালারফুল দেখানোর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ফুড কালার। এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে চপগুলোকে এই বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে এপিট উপিট ভালো করে বেসনের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে এগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যে এই যে বেসনটা দিয়ে দিলাম, আমি হাত দিয়ে দিলাম। এক এক করে আলুর চপগুলো ভাজার জন্য এখানে দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে এখানে 5টা চপ দিয়ে দিলাম। এই তো এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর চপটা কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, এটা কিন্তু 3-4 মিনিটের মধ্যে আপনার ভাজা হয়ে যাবে। এই চপটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত হিট না হয়ে যায়, তাহলে কিন্তু চপগুলো পুড়ে যাবে। এগুলোকে অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। যখনই দেখবেন এগুলি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, তখনই এটাকে প্যান থেকে তুলে নিতে হবে। এই যে আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নিলাম। তো আমি রেসিপি দুটোই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।